বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার সাব্বির আহমদ, গাজী হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনের একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অম্ল বা অ্যাসিডিটি। আমরা বর্তমান সময়ে আসলে অম্ল বা অ্যাসিডিটি সংক্রান্ত পেশেন্ট নাই বা কোনো মানুষের অম্ল বা অ্যাসিডিটি নাই এমনটি নয়, প্রত্যেকটি মানুষের অ্যাসিডিটি বা অম্ল হচ্ছে। তো এটি কারণ কি? বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন খাদ্য খাবারের ইমব্যালেন্স, বেশি মশলা জাতীয় স্পাইসি ফুড, হট ফুড এগুলো খাওয়া, পাকস্থলীর দুর্বলতা এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের অপর্যাপ্ততা এবং দেহে যে ব্যালেন্স না থাকা, সব কিছুতেই এই অ্যাসিডিটি বা অম্ল এই কারণগুলোতে হয়ে থাকে। তো এখন আমরা আলোচনা করব যে কোন কোন মেডিসিন খেলে এই অম্ল বা অ্যাসিডিটি থেকে মুক্ত থাকা যাবে। আমরা অম্ল বা অ্যাসিডিটি সম্পর্কে এখন কিছু টেকনিক, শর্ট টেকনিক আলোচনা করব যে আমরা অল্পতেই আসলে কোন পেশেন্টের, কোন ম্যান পাওয়ারের, কোন ম্যান টাইপের আসলে কোন মেডিসিন দিতে হবে সেগুলো নিয়ে কৌশলগুলো আলোচনা করব। যদি গ্যাস হওয়ার কারণে বা অ্যাসিডিটি হওয়ার কারণে দাঁত এবং মুখ টক হয়ে যায়, একদম টকটকে স্বাদ লাগে, তাহলে সেক্ষেত্রে রোবিনিয়া মাদার টিংচার অথবা রোবিনিয়া 30 আমরা দিনে 2 থেকে 3 বার আমরা এটা খেতে পারি। রোবিনিয়া 30 এটা 2 থেকে 3 বার খেতে পারি। আরেকটা চমৎকার মেডিসিন হচ্ছে নেট্রামফস। নেট্রামফস আমরা 6x বা 2x এগুলো আমরা খেতে পারি দিনে 3 বার, 5 থেকে 6টি বড়ি আমরা খেতে পারি। নেট্রামফস অ্যাসিডিটির চমৎকার মেডিসিন। লাইকোপোডিয়াম, চায়না, আর্জেন্টাম নাইট্রিকাম এগুলো খুব ভালো মানের মেডিসিন। অ্যাসিডিটির জন্য লাইকোপোডিয়াম চমৎকার মেডিসিন, আর্জেন্টাম নাইট্রিকাম চমৎকার মেডিসিন এবং চায়নাও চমৎকার মেডিসিন। কিন্তু ম্যান টাইপ ভ্যারি করবে, কোন কোন মানুষকে কোন মেডিসিন দিতে হবে। এটাও দিনে 2 থেকে 3 বার খেতে হবে। বুক জ্বালা করে, পেটে প্রচণ্ড অ্যাসিডিটি, বুক জ্বালা করে অ্যাসিডিটির কারণে এবং মুখে টক স্বাদ লাগে, অ্যাসিড সালফ 30 দিনে 2 থেকে 3 বার খেলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এটা মুক্ত থাকা যাবে এখান থেকে। সর্বোপরি হাইপার অ্যাসিডিটির ক্ষেত্রে নেট্রাম ফস বা নেট্রাম কার্ব, নেট্রাম ফস 6x এবং নেট্রাম কার্ব 30 চমৎকার মেডিসিন, দিনে 2 থেকে 3 বার খেলে ইনশাআল্লাহ এটা ভালো হয়ে যাবে। এগুলো ম্যান টাইপ ভ্যারি করবে। আমি সবসময় বলি নিকটস্থ রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন এবং রেজিস্টার্ড চিকিৎসকের কাছ থেকে আপনার ডোজ এবং মাত্রাটি নির্ধারণ করে নেবেন সম্মানিত বন্ধুরা। এছাড়াও হাইড্রোক্লোরিক অ্যাসিডের ইমব্যালেন্সের কারণে আমরা চিনিনা মার্স খেতে পারি, সেক্ষেত্রে চিনিনা মার্স 30 আমরা 2 থেকে 3 বার খেতে পারি।
সর্বোপরি আমি সবসময় বলে থাকি যে আমাদের বর্তমান যে লাইফস্টাইল, সে লাইফস্টাইলের ক্ষেত্রে আমাদের হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড এগুলো পরিহার করতে হবে, নর্মাল খাবার খেতে হবে এবং যেটা করতে হবে সেটি হচ্ছে আমাদের ব্যালেন্স লাইফ লিড করতে হবে, ব্যালেন্স খাবার খেতে হবে, সুষম খাদ্য খেতে হবে, ভেজিটেবল খেতে হবে, মাছ খেতে হবে, আমাদের দেশি সরিষার তেলে রান্না করা তরকারি খেতে হবে, সয়াবিন তেল পরিহার করতে হবে। আমরা যদি এগুলো করতে পারি এবং লাইফস্টাইলটা যদি সুন্দর করতে পারি, আমরা যদি ভাজা পোড়া এগুলো যদি রাস্তার পাশে যেগুলো খাদ্য খাবার এগুলো না খাই, তাহলে অবশ্যই আমাদের এসিডিটি হবে না, আমরা সুন্দর হয়ে একটি শরীর আমরা উপলব্ধি করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে আবহাওয়ার যে টেম্পারমেন্ট, এটাও কিন্তু শরীর অসুস্থ হওয়ার এবং এসিডিটি হওয়ার অন্যতম কারণ। পেট ফুলে যায়, শরীর গরম হয়ে যায়। বর্তমান বাংলাদেশে এখন বর্তমান 40 থেকে 43 পর্যন্ত, 44 পর্যন্ত ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা উঠছে। এ সময় হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। তো আমরা সবসময়ের জন্য নর্মাল খাবার খাই, ঠান্ডা খাবার খাই এবং আমরা ব্যালেন্স খাবার খাই এবং নিজেরা ভালো থাকি, অন্যদেরকে ভালো রাখি, রোদ্রে বেশি না যাই এবং নিজেরা সুস্থ এবং সুন্দর লাইফ লিড করার মধ্য দিয়ে আমাদের আগামী দিনের পথ চলা সুন্দর হোক। আমরা সবাই আমরা ভালো থাকি। আমি সবসময় বলে থাকি, বাংলাদেশের যে অঞ্চলে রেজিস্টার্ড চিকিৎসক নাই, আপনারা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করতে পারবেন এবং যেখানে রেজিস্টার্ড চিকিৎসক আছে প্রত্যেকটি অঞ্চলে আমাদের চিকিৎসক থাকার কথা রয়েছে, সে সমস্ত অঞ্চলের চিকিৎসকের নিকটে যে আপনার ডোজ এবং মাত্রাটি নির্ধারণ করে নেবেন এবং সেভাবে খাবেন, তাহলে সুন্দর একটি শরীর এবং সুন্দর একটি মন, রিফ্রেশ বডি মাইন্ড একটু হবে এবং শরীর সুস্থ থাকবে। সম্মানিত বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।